ব্রাদানি ইসলাম বলার উদ্দেশ্য হলো এই যে এই জ্ঞান একটা সম্পদ, এই সম্পদ আপনাকে অর্জন করতে হবে, আপনার ছেলেকে অর্জন করাবার ব্যবস্থা করতে হবে। নিজের ছেলেকে আলেম তৈরি করুন, আলেম তৈরি করতে না পারলেও কমপক্ষে আল কোরআন যেন দেখে দেখে পড়তে পারে, এই ব্যবস্থা করতে হবে। আপনি কবরে চলে যাবেন, আপনার কবরে চলে যাওয়ার পর আপনার ছেলে যেন কোন মৌলবীকে ডাকতে বাধ্য না হয়, আপনার কবরে যাওয়ার পরে কমপক্ষে চল্লিশ দিন যেন আপনার কবর জিয়ারত করতে পারে, তারপরে মাঝে মাঝে আপনার কবর যেন নিজের নিজেই জিয়ারত করতে পারে, কারো মুখাপেক্ষী না হয়, এই রকম ব্যবস্থা আপনি নিজেই করে যান। ব্রাদানি ইসলাম এখন যুগ অন্যদিকে চলে যাচ্ছে, তাই বর্তমান যুগ এই অধুনা যে যুগ, এই যুগে আপনার চতুর্দিক থেকে আপনার বারণ করা হচ্ছে যে কেউ মানুষ মারা গেলে তার কবর জিয়ারত করতে নাই, তার চল্লিশা করতে নাই, মিলাদ করতে নাই, তার জন্য দোয়া করতে নাই। এই রকম অনেক বাধা বিপত্তি আপনারা আমরা দেখতে পাচ্ছি না পাই না? এখন বারণ হচ্ছে। অতএব প্রাদানি ইসলাম আপনার ছেলেকে ওই রকম শিক্ষা দেন, আপনার কবরে যাওয়ার পরে যেন আপনার জন্য কান্না করতে পারে, এই দুয়ার মাধ্যমে আপনার কবর যেন জিয়ারত করতে পারে, নামাজের পরে যেন আপনার জন্য হাত তুলে কান্না করতে পারে, এই রকম ছেলে আপনি তৈরি করে যান। ব্রাদানি ইসলাম কবর জিয়ারত করলে নেকি পাওয়া যায়, কবর জিয়ারত করলে নেকি পাওয়া যায়। নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে কবর জিয়ারত করেছেন এবং জিয়ারত করার নির্দেশ দিয়েছেন। নবী আমার বলেন, নাহাই তখন আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে বারণ করেছিলাম, আজ থেকে তোমরা কবর জিয়ারত করো। নবী আমার প্রথম দিকে কবর জিয়ারত করতে বারণ করেছিলেন, তারপরে নবী মুস্তাফা কবর জিয়ারত করার নির্দেশ দিয়েছেন।
ব্রাদার, তাহলে কবর অবশ্যই জিয়ারত করতে হবে। আপনার ঘাড়ে, আমার ঘাড়ে দুইজন ফেরেশতা আছেন। কয়জন? ঘাড়ে দুইজন ফেরেশতা আছেন। এদের কাজ কি? ডান ঘাড়ে, ডান কাঁধে যে ফেরেশতা আছেন তার কাজ হলো নেকি লিপিবদ্ধ করা, আর বাম ঘাড়ে যে ফেরেশতা আছেন তার কাজ হলো গুনাহ লেখা। ডান কাঁধের ফেরেশতার কাজ নেকি লেখা, বাম কাঁধের ফেরেশতার কাজ হলো গুনাহ লেখা। এবার নেকি আর গুনাহ কতদিন করতে পারে মানুষ? একটা মানুষ নেকি আর গুনাহ কতদিন করতে পারবে? নবী আমার বলেন, এজা মাতাল ইনসান ইনকাদা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তার আমল বন্ধ হয়ে যায়। অর্থাৎ মারা যাওয়ার সাথে সাথে নেকিও করা বন্ধ আর পাপ করাও বন্ধ হয়ে গেল। এবার দুই কাঁধের দুই ফেরেশতার ডিউটি কি হবে বলেন? দুই ঘাড়ে যে দুই ফেরেশতা আছেন তাদের তো মরণ তখন হয় না। এখনো পৃথিবীতে একটাও ফেরেশতার ইন্তেকাল হয়নি, এক ফেরেশতারও মরণ হয়নি। হ্যাঁ, ফেরেশতাদেরও মত হবে কিয়ামতের আগে।